হ্যালো বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো, এটাকে আইলা মাছও বলে, সাইটিন মাছও বলে। ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। একটু মাছটা চিড়ে নিয়েছি, পুরো মেখে বসাবো। আর একটু বেগুন নিয়েছি, বেগুনটা ভেজে নেবো। আর এখানে কাঁচা পাকা পাকা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা এটা পেস্ট করে নেবো একটু জিরার গুঁড়ো দিয়ে আর এই টমেটো দিয়ে সব কিছু দিয়ে। দেখো কীরকম করে করি। দেখো বন্ধুরা, লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এখানে জিরের গুঁড়ো, লবণ, হলুদ, বেগুনটা ভাজা। এবার এর মধ্যে সব দিয়ে মেখে নেবো। তেল আর দেবো না, তেল কড়াইতে রয়েছে। একটু কালো জিরা সম্বার এটা মেখে নিই, তারপরে আবার। এই দেখো মাখা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, দিয়ে দিয়েছি। আর এই মাছটা সত্যি ইলিশ মাছের মতন টেস্ট লাগে। তোমার দাদা ভাই বাড়ি থাকলে এইসব মাছগুলোই নিয়ে আসে। মাছটা তাহলে হোক, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, কত জল বেরিয়েছে, হালকা একটু জল দিয়েছি। এই দেখো বন্ধুরা, এক পিট করে হয়ে গেছে, এটা একটু উল্টিয়ে দিই। আর একটু হবে। এই দেখো বন্ধুরা, হয়ে এসছে, একটু চিনি দিয়ে দিলাম। এই মাছটা করতে বেশিক্ষণ সময় লাগে না। এই যে বেগুনটা দিয়ে দিলাম, আর একটুখানি হবে। আর এই দেখো ধনে পাতাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, পুরো ইলিশ মাছের মতন লাগে। যারা না খাও তারাও খেয়ে দেখবে এই মাছটা সত্যিই টেস্টি আছে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে রান্নার ভিডিওটা।